হ্যালো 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 এভরিওয়ান, সব কেমন আছেন? গুড ইভিনিং সবাইকে। সো আজকে নতুন একটি ভ্লগে কিন্তু সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভ্লগটি থাকছে আমার ড্রাগন গাছ নিয়ে, ঠিক আছে? তো আমার ড্রাগন গাছটা আমি দেখাতে চলেছি আপনাদেরকে এবং দেখাচ্ছি ইভেন কতটা বড় হয়েছে। আমি এটাকে মানুষ করছি আজকে আট মাস ধরে। তো আট মাস ধরে মানুষ করার পর কিন্তু ফাইনালি লুকটা নিয়েছে এত বড়, ঠিক আছে? এটা অনেকটা বড় হয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা অনেকটা বড় হয়ে দাঁড়িয়েছে। এবং এর এখান থেকে এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে শেকড় ছাড়ছে, দেখতে পাচ্ছেন? এগুলো শেকড় ছাড়ে কারণ হচ্ছে, সাপোজ ধরুন এই যে দিয়াল, তো দিয়ালের সাথে যদি থাকে এটা, তখন সেই সূত্রে কি হয়, দিয়ালকে এরমভাবে আঁকড়ে ধরে থাকে, তারপরে গাছটা ওঠে কিন্তু। হ্যাঁ, আর এই ড্রাগন গাছ কিন্তু বছরে একবারই ফল দেয়, ঠিক আছে? এবং এই ফলের কিন্তু দাম অনেকটাই হাই, মানে অনেকটা বেশি দাম এই ড্রাগন গাছের, ঠিক আছে? আমি এটাকে আট মাস ধরে মানুষ করছি, হয়তো আর হয়তো আর কিছু দিন পরেই, মানে কিছুদিন বলতে কি এখন দেরি আছে ফল দেওয়ার, এখন অনেক দেরি আছে। তো আমি একটা ছোটো গামলায় বসিয়ে নিয়েছি এটাকে। ইভেন আরও গাছ বসাবো, ঠিক আছে? আরও গাছ বসাবো কিন্তু আমি। হ্যাঁ, এগুলো কিন্তু এখনও ছোটো ছোটো রয়েছে। এবং একটা সমস্যা ফেস করছি, সেটা হচ্ছে পিঁপড়ে, ঠিক আছে? পিঁপড়েতে প্রচণ্ড জ্বালাচ্ছে, ঠিক আছে? পিঁপড়েতে প্রচণ্ডভাবে জ্বালাতন করছে। হুম, মানে এই যে গোড়াগুলো দেখাচ্ছি, এই যে দেখুন দেখুন দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এই ফুটো করেছে এই জিনিসগুলো, এগুলো কিন্তু পিঁপড়েই করেছে সব, ঠিক আছে? পিঁপড়েতেই সমস্যাগুলো করে দিচ্ছে। যেমন এইখানে এই যে গাছগুলো পচে যাচ্ছে, ঠিক আছে? এগুলো সব পিঁপড়ের কাজ, ঠিক আছে? এই যে নতুন একটা শেকড় গজাচ্ছে, মানে নতুন একটা গাছ উঠছে এখান থেকে, ছোট্ট কিন্তু দেখাতে পাচ্ছি, ঠিক আছে? আপনারাও কিন্তু বাড়িতে লাগিয়ে ফেলতে পারেন, ছাদে বা যেখানে সেখানে ড্রাগন গাছ কিন্তু লাগাতে পারেন। এর ফল হলে বেশ ভালো লাগবে কিন্তু আপনাদের, নিজেরা খেতে পারবেন। আর এইটা সবথেকে বড় কথা, এই, এই ফলটা হচ্ছে রেড কালারের, ঠিক আছে? এটা পুরো রেড। ড্রাগন গাছ কিন্তু অনেক রকমের হয় এবং অনেক রকমের কিন্তু ফ্রুট হয়, ড্রাগন ফ্রুট, বাট এইটা কিন্তু অন্য রকমের। যেমন বলছি আপনাদেরকে, হ্যাঁ, কিরম টাইপের বলছি, একটা লাল হয়, ভেতরে সাদা হয়, একটা হলুদ হয়, অনেক রকমের হয়, ঠিক আছে? বাট এইটা আমারটা সবথেকে যদি বলি বেস্ট কিন্তু, কারণ আমি এই গাছের কি মানে এর যে বড় গাছটা যেখান থেকে তৈরি করেছি গাছটা আমি এটা, সেখান থেকে ফল খাওয়া আমার অলরেডি হয়ে গেছে। তো এতটা সুন্দর খেতে, মানে বাইরেটাও লাল এবং ভেতরটাও মানে কি বলবো, জ্যাম দেখেছেন তো, জ্যাম, ঠিক আছে? জ্যামের মতো লাল এবং এতটা মিষ্টি খেতে, সে কিছু বলার নেই। তো সেটাই হচ্ছে এই গাছ থেকে তৈরি হচ্ছে এবং ভালোভাবে কিন্তু হবে ফল। আমি খুব আশায় রয়েছি যে কবে তৈরি হবে, গাছটাকে তৈরি করতে হবে সেরকমভাবে, ঠিক আছে? ইভেন আপনাদেরও যদি এরকম কোনো ড্রাগন গাছের চারা লাগে বা ড্রাগন গাছ ছোটো লাগে, আমাকে অবশ্যই মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমি কিন্তু আপনাদেরকে ড্রাগন গাছ পৌঁছে দেবো এবং আমার কাছ থেকে কিন্তু আপনারা নিতেও পারেন, পারচেস করতে পারেন ড্রাগন গাছ কিন্তু, ঠিক আছে? আমার কাছে অ্যাভেলেবেল ড্রাগন গাছ রয়েছে এবং অনেক রয়েছে ড্রাগন গাছ, তো আপনারাও নিতে পারেন। এটা কিন্তু বেস্ট, এই ফলটা বেশি সুন্দর লাগে খেতে, যেটা আমার কাছে রয়েছে। এবং আমি ছাদের ওপর ওই দিকটাতে আরও লাগাবো গাছ, হ্যাঁ, কারণ এদিকটাতে ফাঁকা রয়েছে, এদিকটায় আমার দেখতে পাচ্ছেন ছাদে যে কত গাছপালা রয়েছে। এদিকে একসময় হালকা গাছপালা লাগিয়েছিলাম, বাট এখন পুরো ফুল হয়ে গেছে গাছপালা, মানে একদম বলতে গেলে অ্যাকচুয়ালি জঙ্গল হয়ে গেছে। তো ড্রাগন গাছ খুব ভালো, আপনারাও কিন্তু বাড়িতে লাগিয়ে ফেলতে পারেন ড্রাগন গাছ। তো ড্রাগন গাছ কিন্তু অ্যাভেলেবেল এখন কিনতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এটাকে মানুষ করতে হয় ভালো করে, মানুষ করেন ভালো হবে। এবং একে মানুষ করতে গেলে কী কী লাগে ইভেন এরপরে একটা নেক্সট ভিডিও দেবো, যদি আপনারা কমেন্ট করেন এই ভিডিওর নিচে তাহলে অবশ্যই আমি কিন্তু দেবো যে এই ভিডিও, এই গাছ ড্রাগন গাছ কীভাবে মানুষ করতে হয়। তো যাই হোক, বাই, ভালো থাকবেন সবাই, এবং কারোর লাগলে ড্রাগন গাছ আমাকে মেসেজ করে দেবেন অবশ্যই, ঠিক আছে। বাই, ড্রাগন গাছ।